আজকে ঝড়ে পড়া আম দিয়ে দারুণ মজার আমের আচার বানাবো। তো অনেক আচার, চাটনি, ঝুরি আচার অনেক কিছুরই ভিডিও দেওয়া হয়ে গেছে। তো ভাবলাম ইয়া বড় বড় আঠিযুক্ত আমের রেসিপি দেওয়া যায়। তো আমরা রাজশাহীর মানুষ হিসাবে যেভাবে আচার বানাই, বিশেষ করে আমের, সেই আচারটাই আজকে শেয়ার করব। তো hello everyone, welcome to my new cooking blog video. তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো রাজশাহীতে ইদানিং কয়েকদিন অনেক ঝড় টড় হলো, তো ঝড়ে কিন্তু অনেক আম পড়েছে। তো আমাদের গাছেও অনেক আম পড়েছিল। তো সেইখানকার আমগুলো কুড়িয়ে আজকে এই আচারগুলো বানানো হবে। এই আমগুলো কিন্তু একদম পাকার উপযোগী ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমগুলো পড়ে গেছে। তো আমরা কিভাবে সাধারণ একদম সিম্পলভাবে আমের আচার বানাই সেটাই আজকে শেয়ার করব। তো আঠিয়ালা আমগুলো কিন্তু পুরোটাই আঠি শ্বাস হয়ে গেছিলো আর কাটতে অনেক শক্ত ছিল। তো ফালি ফালি করে কেটে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এরপরে কিন্তু একটা রোদ দিব, রোদে শুকাতে দিব একটা সারাদিন রোদ। তারপরে এই তো মশলা তৈরি করার জন্যই শুকনা মরিচ টেলে নেওয়া হয়েছে, ধনিয়া ছিল, পাঁচফোড়ন, গরম মশলা, কালো কালো জিরা ছিল দেখানো হয়নি, কালো সরিষা, জিরা, সব উপকরণগুলো ভাজা হয়ে গেছে। তারপরে সেগুলো ব্লেন্ড করা হয়েছে। তারপর এই তো কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিতে হবে। তারপর রসুন, আস্তে আস্তে রসুন দেওয়া হয়েছিল ফোড়নে, আর একটু পাঁচ ফোড়ন, একটু সরিষা হালকা করে, যেহেতু এর গুঁড়া মশলা দেওয়া হবে তো তার জন্য আর কি এখানে একটু হালকা হালকা মশলা ব্যবহার করা হয়েছে, বেশি মশলা দেওয়ার হয়নি। তো একটা রোদ হয়ে গেছে, তো তেলের পরে একটু হলুদ দিয়ে দেওয়া হলো যেন আচারের কালারটা অনেক সুন্দর হয়। তো আজকে আমের ফালি আচারগুলা, ফালি আচারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একটু কালিজিরাও দেওয়া হয়েছিল, দিয়ে এই তো রোদে শুকানো আম একটা রোদ দেওয়া হয়েছিল, দিয়ে আমগুলো এই তো বাগার দেওয়া হয়ে গেল। তারপরে এভাবে নেড়ে ছেড়ে নাড়তে চাড়তে থাকতে হবে। তো কার কার কে কে এই ঝড়ে, এই কয়েকদিনের ঝড়ে আম কুড়িয়েছেন আর আচার বানিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে এ মৌসুমটাতে এই ঝড়ে পড়া আম কুড়াতে কিন্তু সত্যি অনেক মজা লাগে, আর সে আমের আচারও কিন্তু অনেক টেস্টি। আসলে এটা শখের বশে বললেই চলে। আর এই তো কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিলাম একটু ভিনেগার আর আখের গুড়। আর বিশেষত প্রতিটা আচারে আখের গুড় যদি আপনি ব্যবহার করেন তাহলে আচারের কালারটা, স্বাদটা কিন্তু অনেক মজাদার হয়। আর এই তো ওই সেই মশলাগুলো টেলে নিয়ে ব্লেন্ড করে গুঁড়ো করে এই তো দিয়ে দেওয়া হলো। আসলে মশলাগুলো গোটা দিলে কি হতো, দাঁতে পড়লে তেমন একটা ভালো লাগে না, গুঁড়ো করে দিলে কালারটাও সুন্দর আসে আর খেতেও মজা আসে। এই তো একদম আচার রেডি, এই তো সার্ভ করা হচ্ছে। দেখুন কত লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজার ছিল এই আমের আচার। বিশেষ করে আখের গুড় দিয়ে বানালে আর তো বলাই কথাই নেই, মুখই নেই। তো কেমন হয়েছে ফুল এই আমের ফালি আচারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো কেমন, আল্লাহ হাফেজ।